গুড মর্নিং। সকালবেলা জাস্ট চাটা খেয়েছি, তারপরেই দেখছি গেটগুলো লাগাতে মিস্ত্রি কাকুরা জিনিসপত্র নিয়ে চলে এসছে, মানে গেটটাও আজকেই এলো। তো ওই মেঘলা ওয়েদার তো যত তাড়াতাড়ি কাজ হয় তত ভালো, ওই জন্য সকাল করে এসছেন, যে কখন বৃষ্টি নেমে যায় তার তো ঠিক নেই। তো চলো ওনারা গেটটা লাগান, আমরা আবার আসছি।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনা's লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। তো আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের ওয়েদারটা মানে মারাত্মক খারাপ। সকালে উঠেছিলাম, তাও হালকা হালকা একটুখানি রোদের আভা ছিল। এখন যত বেলা বাড়ছে যেন মনে হচ্ছে অন্ধকার কুয়াশায় ঢেকে যাচ্ছে, এত খারাপ ওয়েদার। দুটো গেট তো একটা মনে হয় হয়ে গেছে, আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম ওই জন্য আমি দেখতে পাইনি। তো এবার মেয়েকে খাওয়ালাম, খাইয়ে ব্লগটা শুরু করলাম। দিয়ে এখন দেখতে যাব যে এই দিকেরটা লাগাচ্ছে কিনা। তো যেটা হচ্ছে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো রান্নাবান্না একটু পরে করব, 10:30 মতো বাজে। মেয়েকে খাইয়ে নিলাম, আমাদের এখনও খাওয়া হয়নি, তো এখন খেয়ে নেবো, আগে দেখে আসি কতটা কি হলো। তো চলো তোমরাও আজকে সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আর আবার দেখা হচ্ছে। চলো তাহলে আগে দেখে আসি। এই দেখো আরেকজন বাজনা বাজাচ্ছে, দেখো বাজনা বাজাচ্ছে। কেউ অন্ধকার হয়েছে দেখো, লাইট না জ্বালালে কিচ্ছু দেখা যাবে না। গানের সঙ্গে সঙ্গে বাজনা বাজাচ্ছে। হে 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 হে। চলো গ্রিলটা দেখে আস। হ্যাঁ মা আসছি, দাঁড়াও আমি দেখে আসি আগে।
মেয়েকে খাইয়ে নিয়ে বেরোতে বেরোতে ওই দিকেরটা লাগানো হয়ে গেছে। এবার এই বড় গেটটার কাজ চলছে, এটাই লাগাতে একটুখানি সমস্যা হবে, যেহেতু বড়, তারপরে কোনাকুনি টাইপের। তো ওনারা ভালো মতনই কাজটা করছেন, তো ওনারা করে নিক, এইটা হলেই হয়ে যাবে। এরপরে বাবাকে বলেছি রংটা করে নিতে, কারণ রং না করলেই বৃষ্টি ইয়েতে জং ধরে যাবে। তো প্রাইমার মেরে রংটা করে নেওয়া হবে, সেটা আস্তে ধীরে সুস্থে হবে। তো এখন এই দেখো এটা লাগানো হয়ে গেছে, এবার এই দিকেরটা হয়ে গেলেই মোটামুটি হয়ে যাবে। আর বাবা এখানেই দাঁড়িয়ে আছে, বাবাকেও ডেকে নিয়ে যাই, বাবাও খেয়ে আসুক, তারপরে আবার এসে দাঁড়াবেন।
দেখলে মোটামুটি এই দিকেরটা লাগানো হয়ে গেছে। কোথায় হাগু পেয়েছে? তো চলো মেয়ের এখন হাগু পেয়ে গেছে, তো ও করে নিক। আর ওদিকে গেট তো লাগানো প্রায় এই দিকটা চলছে, ওদিকটা হয়ে গেছে। তো যাই হোক একটা কাজ কমপ্লিট হলো। এতদিন গেটের জন্য প্রাচীরটা কমপ্লিট হচ্ছিল না, তো যাই হোক ওটা হয়ে গেল। এরপরে আবার নতুন কোনো কাজ একটু একটু করে আবার শুরু করতে হবে। তো চলো এখন রান্না বসাবো, অনেকটা সময় হয়ে গেছে, রান্নাটা বসাতে হবে। কি রান্না হবে না হবে দেখি, তারপরে রান্না করবো। আর এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, সকালে উঠেই বিছানা গুছিয়ে নিয়েছিলাম।
তো এই দিকেরটা চাপ নেই। আর চম্পাদিরও কাজ কমপ্লিট, চম্পাদি চলেও গেছে। এবার আমাদের রান্নাঘরের কাজ শুধু। আর মেয়েকেও তো বললাম খাওয়ানো হয়ে গেছে, তাহলে বড় একটা কাজ কমপ্লিট। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসেছি রান্নাঘরে। আজকে হবে বাঁধাকপির তরকারি আর সোয়াবিনের ঝাল, আর মা সোয়াবিনের কষা, আর হবে টক নাকি এগুলো দিয়ে, এই কপি ডাঁটা আলু মূলো সব দিয়ে টক হবে। এই হচ্ছে রান্না বান্না। ভাত বসিয়ে দিয়েছি, মেয়েরও সোয়াবিন করব। আর তোমার তেল গরম হয়ে গেছে, এবার বাঁধাকপিটা করে নিই। চলো।
ঘরে কোনো কাজ হলে না দেখবে শুধুই মনে হয় মনটা ওখানে যাই ওখানে যাই, কি হচ্ছে না হচ্ছে দেখি। তো আমাদেরও সবার এরকমই হচ্ছে, একটা করে কাজ করছি, একবার করে দেখতে যাচ্ছি। তো মা এখানে কাটাকাটি করে দিল, আমিও রান্নাটা বসালাম। আজকে বাঁধাকপির তরকারি হবে, বসিয়েও দিলাম। নর্মালি পেঁয়াজ আদা রসুন সব দিয়েই হবে। দেখো পেঁয়াজ টমেটো সব দিয়ে ভেজে মানে নেড়ে হলুদ নুন দিয়ে আলু গাজরও দিয়ে দিলাম। এবার নেড়ে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো নেই দেবো না, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর মটরশুঁটি দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে বাঁধাকপিগুলোকে তুলে দেবো। বাঁধাকপিগুলো আমি অল্প অল্প করে মেশাবো আর দেবো। দিয়ে এবার ওপর থেকে আমার মার থেকে শেখা চিনি আর একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিলে ও আস্তে আস্তে জল বেরিয়ে নিজে নিজেই সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। দেখো মিশিয়ে নিয়েছি, এবার একটু বাড়িয়ে ঢাকা দিয়ে দেবো যাতে জলটা বেরোয়, তারপরে কমিয়ে দেবো।
কোন 9টা থেকে কাজ চলছে, এখন 12টা বাজতে যায়, এখনও কাজ কমপ্লিট হয়নি। মানে লাগাতে তো সময় লাগবে, দুটো গেট। আর এদিকে রান্নাও কমপ্লিট হয়নি, বাঁধাকপি বসেছে, বাঁধাকপি এখন জল বেরোবে, জল মরতে অনেকটা সময় লাগবে। মা এখন স্নান করে তোমার পুজো করতে যাবে, আর এদিকে ততক্ষণে রান্না হয়ে যাবে। এসে মা ওই সোয়াবিনের কষাটা যেটা বানায় ওটা মাই বানাবে, আমি সয়াবিন সেদ্ধ করে রেখে দিচ্ছি, ওটা মা বানাবে। স্নান করে পুজো করে ওটা বানাবে। ততক্ষণে বেটুর সয়াবিনের ঝোল আর আমাদের বাঁধাকপির তরকারিটা হয়ে যাবে, তারপরে মা বানাবে। বেটুকে আজকে স্নান করাবো না, এত বাজে ওয়েদার, কারণ প্রচুর কফ হয়েছে, মানে কাশি হয়েছে তো, আর সর্দিটাও হয়েছে, ওই জন্য আজকে আর স্নান করবো না, কাল পর্যন্ত করিয়েছি। আজকে ওই গাটা মুছিয়ে দেবো, তাহলেই হয়। মোছাবো বলতে ড্রেসটাও খুলবো না, ড্রেস খুললেও না ড্রেস পরতে অনেকটা লেট করে দেয়, আর ড্রেস খোলানো মানেই ওকে স্নান করাতে হবে, আর সকালেই ড্রেসটা ছাড়ানো হয়েছে, তো ওই জন্য এখন আর ড্রেস চেঞ্জ করবো না, আবার সেই বিকেলে গিয়ে বা রাত্রিবেলা গিয়ে চেঞ্জ করাবো। তো ওই জন্য এখন আর ড্রেসটা খুলবো না, সকালে তো চেঞ্জ করিয়েই দিয়েছি বললাম, তো এখন ওইটাতেই থাক, খোলালেই ও বলবে স্নান করবো, ঝামেলা পাকাবে।
এখন এই মুখ টুকগুলো মুছিয়ে তোমার ওই যে পটি করলো বললাম, তখন পুরো পা হাত সব ধুইয়ে দেওয়া হয়েছে গরম জলে, দিয়ে এখন মুখ টুক মুছিয়ে ক্রিম টিম মাখিয়ে রেডি করে দেবো ওকে। তো চলো রান্নাটা হয়ে যাক। ওই যে বসেছে রান্না। আর ওয়েদারটা দেখাচ্ছি তোমাদের, দেখাতে পারবো কি না জানলা দিয়ে জানি না। দেখেছো কেমন কুয়াশা, যেন বৃষ্টি পড়বে মনে হচ্ছে। এই দেখো খুব বাজে ওয়েদার, খুব বাজে ওয়েদার। চলো আমার রান্না কমপ্লিট, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এরপরে মা এসে করবে। সোয়াবিন সেদ্ধ করে রেখেছে, আর টক আমি বানাতে জানি না, আর সোয়াবিনটা মা খুব ভালো বানায়, ওই জন্যই বিশেষ করে মাকে বলা বানানো, আর মা ওই জন্যই মা বানাবে। আর বাঁধাকপি আর বেটুর ঝোলটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই, তারপরে যাবো স্নান করতে। বাঁধাকপির তরকারি রেডি, আর এদিকে বেটুর সোয়াবিনের ঝোলও রেডি। সয়াবিন, আলু, পেঁপে, গাজর সব দিয়ে সয়াবিনের ঝোল। আর এখানে আমাদের সয়াবিন সেদ্ধ করে রেখেছি। আর এই যে এটা দিয়ে কি টক বানাবে আমি জানি না, ওই টকটা বানাবে। তো আজকের মতো কমপ্লিট, আজকের মতো রান্না কমপ্লিট। মা ওই দুটো করে নিলেই, এদিকে ভাতও গেলে দিয়েছি, দেখো ভাতও গেলে দিয়েছি, তো হয়ে গেছে। এবার শুধু বেটুর দুধের বোতলটা ফোটানো বাকি আছে, বেটুর দুধের বোতলটা ফোটাবো, তারপরে যাব স্নান করতে। আর ওখানে মা গেছে পুজো করতে, আর বেটুও সাথে গেছে। কি হলো? চলো তোমাদের একবার গেটটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, ওরা চলে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই, তারপরে যাব স্নান করতে।
গেট লাগানো কমপ্লিট, সেটাই দেখতে চলে এলাম কি হয়েছে। আর নিচটা না এখন অনেকটা একটু গ্যাপ আছে, যেহেতু ভরাট করতে হবে ওই জন্য এগুলো দেওয়া আছে। তো চলো এই দেখো কমপ্লিট হয়ে গেছে কাজ।
যা হোক, এতদিন দুশ্চিন্তা ছিল যে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না বলে, তো যাই হোক হয়ে গেল কাজটা, এবার নিশ্চিন্তে বাইরেটা সিকিউর হলো। তো চলো এবার ফট করে স্নানটা করে আসি, তারপরে বেটুকে খাওয়াবো।
ওকে ও মাকে দাও দাও দুটো, ও মাকে তো দুটো ফুল দাও, এই ফুল দাও না। ওই তো ওই সাথে গেছে সাথে বলে।
ওইগুলো কি আছে?
কি আছে?
ওই তো, ওইটা কি?
কি?
ওটাই আমাদের।
চলো দাদার সঙ্গে এখন ফুল দাও এই দাও বাহানা চলছে। আমি যাই এতক্ষণে স্নানটা করে আসি, মা এসে যাবে এবার। তো চলো আবার পরে দেখা হচ্ছে। স্নান টান করে বেটুকে খাওয়ানো হয়ে গেছে, মায়েরও সোয়াবিনের তরকারিটা মানে কষাটা হয়ে গেছে, কিন্তু একটা বিভ্রাট ঘটেছে, এর জন্য মায়ের মনটা ঠিক ভালো নেই। ওই টক করবে বললাম, সমস্ত সেদ্ধ করে তেঁতুল আর কোটা ঘরে কোথাও খুঁজে পাওয়া যায়নি, ওই জন্য মায়ের মনটা ভালো নেই। যাই হোক এখন খেতে বসি, আর হলো না, কি করব, রেখে দিই। সেদ্ধ করা হয়ে গেছে যখন আনাজগুলো, কালকে আবার খুঁজে টুজে বা বাজার থেকে নিয়ে এসে কালকেই হবে। তো চলো আজকে এখন খাওয়া দাওয়া করি। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন বাইরে বসেছে, আমরা খেয়েই ওকে ঘুম পাড়াবো। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে আজকে? আমাদের এখানে বৃষ্টি নেমেছে অনেক, মানে ঠিক গেটটা লাগানো হয়েছে তারপর থেকে বৃষ্টিটা নেমেছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তো চলো এখন খেয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। Good evening. আর এই সেই দুপুরের পর আর আসিনি, মানে মেয়েকে খাওয়ালাম, নিজেরা খেলাম, দিয়ে শুয়েছিলাম। মানে ওয়েদারটা এত বাজে, বেশ আবার সে একটা কনকনানি কেমন একটা ঠান্ডা, মানে উঠতে ইচ্ছে করছে না, কিছু করতে ইচ্ছে করছে না। তো যাই হোক সন্ধেবেলা এখন বসেছি চা নিয়ে, চাটা খাবো। তো ভাবলাম ভিডিওটা তো শেষ করাও হয়নি, কিছুই করা হয়নি আর। তারপরে তো মেয়ে বাইরে খেলছে, মেয়েকে একবার তোমাদের লাস্ট দেখাবো। তো এই চাটা খাবো এখন বসে। আর মেয়েকে লুচি করে দিলাম, খাবে বলে, একটা খেলো কোনো রকম, তাও এক টুকরা খেলো না, বাকি রেখে দিয়েছি। এখনও ওই একটু একটু করেই খায়, যখন ইচ্ছে করে একটু করে খায়, বেশি জোর করি না, কারণ সর্দি হয়েছে তো, সর্দি হলে আমাদেরই মুখের টেস্ট থাকে না, আর ও তো ছোটো, ও তো থাকবেই না। তো ওই জন্য যখন যতটুকু খাবে বলে ততটুকুই ওকে দিই, আর যা খাবে বলে মোটামুটি সেটুকুই দিই। জোর করি না যে এটাই তোমাকে খেতে হবে, এটাই ওইটা এখন করি না। মানে এখন যদি ওইটা করি না, ওর ওইটার প্রতি একটা জিদ বেড়ে যাবে। ওই জন্য যতটুকু খায় ততটুকু ঠিক আছে খাও, খেও না, আর একটু পরে খাবে, মানে ওইটা রেখে দিই, আবার একটু পরেই দিই। মানে এটা আমার ডাক্তারবাবু বলেছিলেন যে ওর ডাক্তারবাবু মানে চাইল্ড স্পেশালিস্ট, যে আমরা ভাবি একসঙ্গে অনেকটা ভাত মেখে নিয়ে বসলাম, বসে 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 ওকে 1 ঘন্টা ধরে খাওয়ালাম। বললো একটা বাচ্চা যখন ওই গরম খাবারটা 15 মিনিটে যতটুকু খায় ওর শরীরে কিন্তু ততটা কাজে লাগে, তারপরে যেটা খায় সেটা কিন্তু অতটা কাজে লাগে না। তাই ও প্রথম ওর ইচ্ছে অনুযায়ী যতটা খাবে প্রথমে ততটাই দেবেন, আবার তার 1 ঘন্টা পরে 1.5 ঘন্টা পরে আবার একটু খাবার দিন, কিন্তু ওই সময় জোর করবেন না। তো সেটাই আমি মোটামুটি আমি ওটাই করার চেষ্টা করি, আমি ওকে জোর করে, ও যখনই আমি ভাত যতটাই মাখি, তো ও যখন বলে দেয় মাম্মাম আমি খাবো না, আমি আর দিই না। কারণ ও সচরাচর বলে না, শরীর খারাপ না হলে না ওটা বলে না, খেয়ে নেয়। যখন ওর ইচ্ছে করে না ও তখনই বলে, ওর শরীরের ভেতরে যখন কোনো প্রবলেম হয় বা কিছু, মানে মেন সব বাচ্চারাই হয়তো এটাই বলে। তো আমি ওকে দেখি বলে আমি এটা বলছি। তো যখন ও বাচ্চাদের শরীর খারাপ মানে ওরা নিজেরা বুঝতে পারে, তো তখন ওরা বলে যে খাবো না। ওই জন্য তখন আমি, মারাও যদি খাওয়াতে থাকে, ও আমি যদি শুনতে পাই যে বলছে খাবে না, মা বলছে খা খা, আমি বলছি আর দিও না, ও যতটা খাবার খেয়ে নিয়েছে, ওর আর এখন ইচ্ছে নেই, এটা খাওয়ালে ওর শরীর খারাপ করবে। তো ওই জন্য এখন ও একটু একটু করেই খাচ্ছে, একটু একটু করে রোজ রোজ ওর খাওয়ার পরিমাণটা বাড়ছে। আগে একদম খাচ্ছিল না, এখন একটু বেড়েছে। তো যেটা ওর ভালো লাগে। দেখছি ইদানিং ও মাংস, সয়াবিন এই দুটো খাচ্ছে, মাছটা একদম পছন্দ করছে না। মাছ আর ডিমটা করলে না ও খেতে চাইছে না, ভাতটা একদম খাচ্ছে না। কালকে যেমন মাছ করেছিলাম, ও একদম খায়নি ভাত, দু চামচ ভাত খেয়েছিল। আজকে সেখানে আমি সয়াবিন করে দিয়েছিলাম, আজ এক চামচ খায়নি, বাকি পুরো ভাতও খেয়েছে, সব সয়াবিন খেয়েছে, ভাত খেয়েছে, সব খেয়েছে। চিকেন করলেও ওই 1-2 চামচ রাখছিল, বাকি পুরোটা খেয়ে নিচ্ছিল, চিকেনটা পুরো খাচ্ছিল। তো ওই জন্য মা আর আমি দুজনেই বললাম যে এখন কিছুদিন ওকে মাছটা অ্যাভয়েড করি, কিছুদিন পর আবার আস্তে আস্তে করে দেবো যখন ওর ভালো লাগছে না। তো ওই রকমই করার চেষ্টা করি, ওর মতনই এখন চলার চেষ্টা করি, যেহেতু ছোট ওর মতো করেই চলার চেষ্টা করি। তো এখন দেখি আবার কখন লুচিটা খায়। আর লুচি এখন দেবো না ভাবছি, কারণ ওর দুধ খাওয়ার সময় হয়ে যাচ্ছে। ওর 6:30 6:45 থেকে 7টার মধ্যেও দুধ খায়, তো লুচি আর দুধটা পরপর হয়ে যাবে, এখন আর দেবো না, এখন দুধটা খাক, একটা লুচি তো খেয়েছে। তো চলো এখন একটু চাটা খাই, আর ভিডিওটা এখানেই শেষ করি। আমি বলে দিচ্ছি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বাট বিট্টুকে তোমাদেরকে দেখাবো পরে, ওখানে কি করছে নিয়ে গিয়ে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
সঙ্গে বেড়াতে গেছো?
হ্যাঁ, বাজারে বেড়াতে গেছি।
কার সঙ্গে খেলি করছো?
আমি দাদাগুলোর সঙ্গে।
দাদাগুলোর সঙ্গে?
হ্যাঁ,
ও,
আমি এবার ছেলে চলেনি,
এবার স্লিপ করবে পাঁচ বালিশটা।
এবার একটু দোলনা করিনি।
তুমি দোলনা করো না, কেমন করে দোল দুলছ?
এটা পাতে তখন এইটা তুই
মামা, এ মামা একবার গুড নাইট বলে দাও না মামা।
মাম্মা এইদিকে
না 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 না, ধরো তুমি বেড়াতে গেছো, দাদা দেখিন ঘর আসছো, বলে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, এখন দোলনা হয়নি।
বলো গুড নাইট বলে দাও একবার,
দাদা দেখিন বলো, এমনি করে বলো good Night,
বলো good night.
Good night. Good
না গুড নাইট। আরে এখন গুড ইভিনিং, একটু পরে গুড নাইট হবে।
এমনি করে হাত দেখিয়ে দেয়, বল গুড নাইট।
আমি পড়ে যাচ্ছি, কাগজ কেমন পড়ে
তুমি খাচ্ছ না তো পড়ে যাবেই, শক্তি হচ্ছে না তো তোমার।
শক্তিমান হয়েছি।
কোথায় শক্তিমান হয়ে গেছো, তাহলে পড়ে যাচ্ছ কি করে?
শুধু চকলেট খাবো, একটা চকলেট খাওয়া হয়ে গেল কলকলিয়ে।
দেখো আমি কালো জন্য যাচ্ছি।
যাও কলা চন্দি যাচ্ছ, যাও।
যাও না কালটা,
ওটা দেখো দোলনা, আমি দোলনায় যাবো, দোলনা যাবো।
ওইটা দোলনা, এটা স্লিপ। চাপো।